নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি মাখনি এঁচোড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে আসুন দেখে নিই কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রামের একটা এঁচোড় নিয়েছি। এরপর এঁচোড়টা খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড়টা ভালো করে ধুয়ে রেখেছি। এরপর আমি সবার প্রথমে এটা প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। তার জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে খুব বেশি যেন সেদ্ধ না হয়। এভাবে দুটো সিটি দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেওয়ার পর নর্মালি প্রেসারটা রিলিজ হয়ে যাওয়ার পর এঁচোড়টা আমি বের করে নিয়েছি। এঁচোড়টা প্রায় ঠান্ডা হয়ে গেছে। কত সুন্দর করে এঁচোড়টা সেদ্ধও হয়েছে, আবার গোটা গোটাও আছে। এখানে আমি একটা মাঝারির থেকে একটু বড় সাইজের পেঁয়াজ সেদ্ধ করে বেটে রেখেছি। এঁচোড়টা সেদ্ধ করার পর পেঁয়াজটা ভাপিয়ে নিয়েছিলাম, তারপর বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দু চামচের মতন আদা রসুন বাটা। পেঁয়াজটা এভাবে অবশ্য করেই সেদ্ধ করে তারপর রান্নাটা করবেন, তাতে টেস্ট আরও ভালো হয়। এরপর কড়াই গরম করে এর মধ্যে দিলাম পরিমাণ মতন রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম থেতো করা গোটা গরম মশলা। এখানে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর ফোড়নের জন্য দিলাম হাফ চামচ গোটা জিরে, দিলাম হাফ চামচের মতন বাটার। যেহেতু এটা মাখনি এঁচোড় সেই জন্য এখানে আমি বাটারটা ইউজ করলাম। এরপর যে সেদ্ধ করে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপর পেঁয়াজ বাটা দেওয়ার পর দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় দুই মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এবার আদা রসুন বাটাটা অ্যাড করার পরও পাঁচ মিনিটের মতন মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তারপর মশলাটা ভালো মতন করে কষাতে হবে, মশলার কালারটা যেন চেঞ্জ না হয়। মশলাটা প্রায় পাঁচ মিনিটের মতন কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা অ্যাড করে দিলাম। এরপর এঁচোড়টা দেওয়ার পর লো মিডিয়াম ফ্লেমে মশলাটা আরও পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব। কিছুক্ষণ অন্তর নাড়াচাড়া করতে হবে যাতে করে মশলাটা তলায় ধরে না যায়। প্রায় পাঁচ মিনিটের মতন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এঁচোড় আর মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একে একে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো সবার প্রথমে এখানে আমি দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এই মশলাগুলো দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি।
প্রায় পাঁচ মিনিটের মতন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম বড় চামচের চার চামচের মতন ফেটানো টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এরপর লো ফ্লেমে মশলাটা কষাতে হবে। দই দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করে নেবেন। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। লবণ আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। লবণ আর চিনিটা দেওয়ার পর মশলাটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই অ্যাড করার পর মশলা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এঁচোড়টা যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তাই রান্নাটা হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তবে মশলাটা খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো মতন করে কষানো হলে রান্নার টেস্টও ভালো হবে। তো এভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে নর্মাল কাঁচের বাটি করে দেড় বাটি জল অ্যাড করলাম। দেড় বাটি জল দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিলাম গরম মশলা আর দিলাম কসুরি মেথি পাউডার। গরম মশলা আর কসুরি মেথি পাউডারটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর লো ফ্লেমে এটাকে রান্না হতে দেব। সাত আট মিনিটের মতন এটা রান্না করে নেবো। এই সময় আমি একটা আলাদা প্যানের মধ্যে দিলাম এক চামচ রিফাইন্ড অয়েল আর দিলাম হাফ চামচ বাটার। বাটারের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে দিলাম জুলিয়ান কাট করা আদা, দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপর দিলাম একটা ছোটো সাইজের ক্যাপসিকাম, এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আর দিলাম টমেটো, টমেটোটাও সিডগুলো ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। এরপর এই সমস্ত উপকরণগুলো মাঝারি আঁচে হালকা করে ভেজে নিচ্ছি। প্রায় তিন চার মিনিটের মতন এটা ভাজা হয়ে গেছে।
এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এইভাবে সবজিগুলো হাই ফ্লেমে টস করে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এদিকে গ্রেভিটাও সাত আট মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা অ্যাড করে দিলাম। ক্যাপসিকাম আর টমেটোগুলো অ্যাড করে দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মাখনি এঁচোড়ের রেসিপি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। প্রায় পাঁচ মিনিটের মতন এটা রান্না করে নিয়েছি। আপনারা চাইলে ওপর থেকে আরও একটু বাটার অ্যাড করে দিতে পারেন। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। মাখনি এঁচোড় পরিবেশনের জন্য একদম তৈরি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।